কেউ যদি আপনাকে অপমান করে তাহলে আপনার কি করা উচিত? অন্যদিনের মতো আমি আজকে রান্না হবে আর আপনাদের সঙ্গে একটু কথা হবে। আমি আজকে রান্না করছি এখানে ডাল, আর রান্না করবো হচ্ছে কি শাক। তা ডালটা আমি রান্না করিনি, ডালটা রান্না করেছে মনার বাবা, শাকটা আমি রান্না করেছি। তা পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে হয়নি, তারপরে যতটুকু হয়েছে একটু রান্নাটা হোক আর আপনাদের সঙ্গে কথা হোক। কেউ যদি আপনাকে অপমান করে তাহলে আপনার কি করা উচিত? আপনি এই তিনটি কাজ করবেন। প্রথমটি হচ্ছে তাকে বুঝতে দেবেন না তার কথায় বা কাজে আপনার খারাপ লেগেছে, বরং তার পরিবর্তে আপনি তার সাথে কথা বলা কমিয়ে দিন। দেখা সাক্ষাৎও ধীরে ধীরে বন্ধ করুন। যদি কখনো দেখা হয় অল্প কথায় তাকে পাশ কাটানোর চেষ্টা করুন। যথাসম্ভব ভদ্রভাবে তাকে ইগনোর করুন, যেন সে আর আপনাকে অপমান করার সুযোগ না পায়। আর দ্বিতীয়টি হচ্ছে তার অপমানে আপনি যে রেগে ক্ষোভে জ্বলে পুড়ে যাচ্ছেন, কিন্তু তারপরও বাইরে যথাসম্ভব শান্ত থাকবেন, যেন সে বুঝতে না পারে। কারণ সে চায় আপনি রেগে গেলে, সে চায় আপনি রেগে যান, আর রেগে গেলেই আপনি তার ফাঁদে পা দিয়ে দিলেন। সে জেনে, সেই জন্য ভুলেও তার ফাঁদে পা দেওয়া যাবে না। আর তৃতীয়টি হচ্ছে তার অপমানে কখনো নিজেকে হীনমন্যতায় ভুগবেন না, মানে খারাপ মনে ভুগবেন না। একটা কথা মনে রাখবেন, যাকে অপমান করা হয় সে ছোট হয়ে যায় না, বরং সে যে অপমান করে সেই ছোট হয়ে যায়। অপমানের তার অপমান আপনি কখনো কানে ঢোকাবেন না, গায়েও মাখবেন না। দেখবেন আপনার মনটা একেবারে ফুরফুরে হয়ে গেছে। তা যে অপমান করবে তার অপমান কখনো একেবারে গায়েও লাগানো যাবে না, কোনো কিছু করা যাবে না। দেখবেন মনটা কত ভালো, কত কিছু হয়ে গেছে। আর কেউ যদি কখনো অপমান করে, ওটা এক কান্দে ঢুকাতে হবে, এক কান্দে বের করে নিতে হবে। ওই ইয়েটা মনের ভিতর ঢুকানো লাগবে না, কথা তো শোনাই যাবে না। তা আজকে আমি রান্না করছি এখানে শাক। এটা হচ্ছে কি আমার ছাদ বাগানের কলমি শাক ছিল, একটু দুটো একটা লাল পা ইসের মিষ্টি কুমড়ার পাতা ছিল। মোট কথা একটা মিশালো ছাদে যে টপের গোড়ায় যে সমস্ত শাক হয়ে থাকে সব মিলে একটু শাক তুলেছিলাম, তাই এটা আজকে রান্না করছি। তা শাক তো কেমন রান্না করা হয় সেটা তো সবাই জানে। তারপরও আমি শাক রান্না করতে যেয়ে কাশি এসে যাচ্ছে এমন সময় আর কথা বলতে পারলাম না। রান্নাটা হোক, মনে আমার কথা দিয়ে দাও তো, দাও। এখন শেষ মুহূর্তে যায় তা তেল দিয়েছিলাম, জিরে দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়েছি, মরিচ দিয়েছি, আর এইভাবে নাড়িয়ে চেড়ে শাকটা রান্না করে নিলাম। আমরা কিন্তু শাকে হালকা একটু চিনি, এই মিষ্টি দিই, মানে হালকা একটু চিনি দিই। তো এটা মনে হয় দেখানো হয়নি। তা ভালো থাকেন সবাই, নমস্কার। মাঝখান থেকে কি বলবো।